প্রোগ্রাম যেটা আমরা করতে চলেছি, চারটি রাজ্য মেঘালয়, মেঘালয় রেলওয়ে,
নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আমরা আছি কৃষ্ণনগরের দ্বিজেন্দ্রলাল স্টেডিয়ামে এবং এখানেই কিছুক্ষণ আগে বাংলা পাঁচ এক গোলে সিকিমকে পর্যদস্ত করে এই ন্যাশনাল সিনিয়র ওমেন্স যে টুর্নামেন্ট তার আহ, চূড়ান্ত পর্বে যাওয়ার আহ, রাস্তা কিন্তু এক নিশ্চিত করে ফেললো এবং এর পরপর বাংলার পরবর্তী রাউন্ডের ম্যাচগুলো হবে ছত্তিশগড়ে এবং সেখানে কিন্তু বাংলা আহ, যেহেতু East Bengal-এর হয়ে বেশ কিছু ফুটবলার তারা এএফসি খেলতে যাবে, সেই জন্য সঙ্গীতা বাসফোর, সুস্মিতা লেপচা, গোলকিপার মামনি, সুলঞ্জনা রাউল এবং সাথী এদেরকে কিন্তু পাবে না পরবর্তী রাউন্ডে। সেইটা কি বাংলার জন্য কিছুটা টাফ হতে চলেছে পরবর্তী রাউন্ড, সেই নিয়ে কি বললেন বাংলা দলের কোচ দোলা মুখার্জি, সেটাই আপনাদের শুনিয়ে নেবো বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
ক্রিকেট দলের যে প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন। সুযোগ আমরা ঠিক হয়নি জাতীয় ফুটবলে অংশগ্রহণ করবে। সেই চারটি দলের আমাদের কৃষ্ণনগরের মেঘালয় রেলওয়ে, সিকিম, বাংলা চারটি দলের নিজস্ব ধারণা, নিজস্ব রীতি। ইতিমধ্যে শেষ হয়ে গেল। সমস্ত তাদের জন্য নদিয়া জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা জানাবো এবং অবশ্যই প্রোগ্রাম যেটা আমরা করতে চলেছি, চারটি রাজ্য মেঘালয়, মেঘালয় রেলওয়ে, সিকিম এবং আমাদের তুলে ধরবেন
আজকের ম্যাচ সিকিম অবশ্যই ভালো খেলেছো, তো আমরা অনেক গোল মিস করেছি, কারণ এত হিউমিডিটি, এত গরম, মানে দুটো টিমই খুব কষ্ট করে খেলেছে। বাট হ্যাঁ, আমার টিম আরও গোল পেতো। হ্যাঁ, মেবি আমরা একটা মানে মিস্টেকেনলি একটা গোল পেয়েছি, গোল খেয়ে গেছি, it's okay, but প্লেয়াররা সেইটাকে ওভারকাম করে আবার ফিরে এসছে নিজের জায়গায়, এটাই সবথেকে বড় পাওয়া। হ্যাঁ দেখুন, সেটা তো অবশ্যই এএফসি খেলার জন্য চলে যাবে, সেটা মানে শুনেছি, এখনও সবটাই আমি মানে ধোঁয়াশায় আছি কি হবে না হবে। তবে যেটাই হোক আমাদের তো সেটাকে ওভারকাম করে যেতে হবে। এবং এখনও East Bengal বা শ্রীভূমি বা অন্যান্য ক্লাবে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, মেবি তারা হয়তো কোনো কোনো কারণে আসতে পারেনি বা বিজি ছিল। তো আমরা আবার একবার চেষ্টা করবো যে তাদেরকেও ফিরিয়ে নিয়ে আসতে, কিছু জায়গায় ফাইনাল রাউন্ডে যাতে বাংলা আরও শক্তিশালী করে এগিয়ে যেতে পারি, সেটাই চেষ্টা থাকবে।
পরবর্তী রাউন্ডের প্রস্তুতি কবে থেকে শুরু করবেন কিছু?
As soon as possible.
ভালো লাগছে, আমাদের টিম ওয়ার্ক অনেক ভালো ছিল। তো আমাদের টিম ওয়ার্ক না থাকলে আমরা জিততে পারতাম না। তো আমরা চেষ্টা করব এখানে যেমন জিতেছি, ফাইনাল রাউন্ডে যেমন চেষ্টা করবো জেতার জন্য। চাপ তো হয়ে যাবে, কারণ একসাথে প্র্যাকটিস করাটা অনেক ইম্পর্টেন্ট ছিল, বাট থাকবে না, কিছু করার নেই, ওটা নিয়েই চলতে হবে আমাদেরকে এখন। এখন আমাদেরকে তোমার ফাইনাল রাউন্ডটা চ্যাম্পিয়ন করতে হবে, কারণ বাচ্চাগুলো অনেক চাকরি পায়নি। তো যদি আমরা এটা চ্যাম্পিয়ন করতে পারি তো বাচ্চাগুলো চাকরির জন্য পাবে, তো ওটাই চেষ্টা করছি আমরা। আমার তো তোমার ইন্ডিয়া টিমে এখন ডিসিশন খেলার জন্য, তো চেষ্টা করব এখান থেকে যেন সিলেকশন পাই আমি।
খুবই খুশি আছি। আমরা টার্গেট রেখেছিলাম যে আমাদের গ্রুপ টপ হয়ে যেন আমরা সেকেন্ড রাউন্ডে যাই। চ্যাম্পিয়নশিপ জানি না, এখনও বলতে পারছি না ম্যাম কি ভেবেছে, ম্যামের উপর ডিপেন্ড করছে। হ্যাঁ, পার্সোনাল টার্গেট মানে এএফসি তো আমি নিজেও যাচ্ছি ক্যাম্পে, ওখান থেকে যদি সিলেকশন পাই তো এএফসি খেলবো, এটাই টার্গেট।
প্লেয়াররা অনেক হার্ড ওয়ার্ক করেছিল, ইয়াং প্লেয়াররা অনেক ভালো আছে, এই বেঙ্গলের আপকামিং প্লেয়ারগুলো অনেক ভালো করছে, তো তাদের সাথে খেলে আমার ভালো লাগছে। তো তাই জন্য হয়তো আজকে আমরা এই রেজাল্ট পেয়েছি। ইয়াং প্লেয়ারগুলোরও আপকামিং প্লেয়ারগুলো অনেক ট্যালেন্টেড, স্কিলফুল, তাই জন্য ভালো লাগছে তাদের সাথে খেলে। ফার্স্ট ম্যাচগুলো একটু অসুবিধা হয়, যেহেতু আমরা টিমের সাথে প্র্যাকটিস করতে পারি না, যেহেতু আমরা ক্লাবে থাকি বা আমরা নিজের প্রফেশনালে থাকি, তো সেখান থেকে আসাটা আমাদের একসাথে প্র্যাকটিস করাটা একটু কঠিন হয়ে যায়। তারপরে ফার্স্ট ম্যাচের পর আমরা আবার নিজেকে নিজের ভুলগুলো বুঝতে পারি, তারপরে আবার নিজেকে মাঠে এক টিম বন্ডিংভাবে খেলি। অ্যাডজাস্ট করতে হয়, যেহেতু সবার টেকনিক্যালি আলাদা আলাদা সাউন্ড করে, যেমনি আলাদা সিচুয়েশনে খেলায়। তো প্রথমে প্রথম বল যেমনি বললাম ফার্স্ট ম্যাচগুলো একটু প্রবলেম হয় ফার্স্ট ম্যাচ, তারপরে বুঝতে পারি যে কীভাবে উনি খেলাচ্ছেন, তো তারপর থেকে আমাদের প্রবলেম হয় না, ফার্স্ট ম্যাচের পর থেকে প্রবলেম হয় না।
Sikkim state team, Bengal state team, please come on stage.
আমি এক কথায় বলবো, it's outstanding performance. বাংলাকে বহুদিন বাদে দেখছি এত ভালো খেলতে। প্রত্যেকটা ম্যাচেই ওরা প্রমাণ করে দিয়েছে যে বাংলার মেয়েরা ভারত সেরা।
আমরা অনুরোধ করছি
আমাদের আর কিছু সময় অপেক্ষা করতে হবে।
সিকিম রাজ্য মহিলা দল এবং আমাদের পশ্চিমবাংলার মহিলা দলকে আমাদের মঞ্চের সামনে আসার জন্য।
আমাদের চ্যাম্পিয়নশিপ এইরকম খেললে আমার মনে হয় যে বাংলা চ্যাম্পিয়নশিপটা আনতেই পারবে, এই স্পিরিটটা যদি ধরে রাখতে পারে। From goalkeeper to forward line, it's excellent.
Railway Steve যদি এসে উপস্থিত থেকে থাকেন, লেভেল আপনারা আপনাদের খেলোয়াড়দের নিয়ে আমাদের মঞ্চের কাছে চলে আসবেন।
Specially আমি বলবো হাফ ব্যাক আর ফরওয়ার্ড লাইন যে হারে ফুটবল খেলছে, যে ফুটবল খেলাটার প্রয়োজন আছে, যেটা খেলছে এটা অসাধারণ। যদি আমার মনে হয় যে সুলঞ্জনা, স্পেশালি আমি সুলঞ্জনা আর কথা বল সুস্মিতা, সাথী এদের অনেকেই পাবে না, তখন হয়তো একটু স্ট্রাগল করতে পারে, কারণ এখন আমি সেকেন্ড টিমের সবার খেলা দেখে উঠতে পারিনি, তো সেক্ষেত্রে হয়তো অসুবিধা হতে, বাট স্পিরিট আফটারওয়ার্ড যে স্পিরিটটা ওরা গেইন করেছে, এটা যদি বইয়ে সেকেন্ড বেঞ্চ নিয়ে যেতে পারে অসুবিধা হওয়ার কথা না।
সুরঞ্জনা, সুস্মিতা, সাথী কেউই পাবে।
Let's see, আমরা হোপ করছি, আশা করি যে বাংলা চ্যাম্পিয়ন হবে। আর লস তো শুধু আমার বাংলা করবে না, অনেকেই হয়তো করতে পারে, তো দেখি কি হয়, আগামী দিনের জন্য আমরা বসে আছি।